আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Jolil Vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ পুরাখোলায় অবস্থিত বিশাল বড় শোরুম আকাশ ফার্নিচারে, যেটা অবস্থিত আছে আপনারা সবচেয়ে ভালো বুঝতে পারবেন যে ম্যাজিক আইল্যান্ড পার্কের বিপরীত পাশে হলো আকাশ ফার্নিচার। আর গুগল ম্যাপে যদি আপনারা সার্চ দেন, গুগল ম্যাপে আকাশ ফার্নিচার ইংরেজিতে লিখে সার্চ দিলে পেয়ে যাবেন কেরানীগঞ্জের যে অপশনটা আছে সেখানে, এবং চলে আসতে হবে সম্পূর্ণ লোকেশনে। এবং আমাদের সাথে এই সেগুন কাঠের মালের আপডেট আলোচনা করবেন আমাদের সেই ভাইরাল সুপরিচিত জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
দেশে বিদেশে ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমি আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ব্লকের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। কলজার ভাই ও বোনেরা যারা আছেন অবশ্যই আমাদের ভিডিও দেখেন, তা ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে মাফ করবেন। যাই হোক দর্শক, আজকে নিয়ে আসলাম সেগুন কাঠের কিছুগুলা ফার্নিচার। আর অনেকেই আমাদেরকে এই ঠিকানার জন্য অস্থির করে আলান, ঠিকানাটা কেমনে পাবেন, লোকেশনটা কেমনে পাবেন, যে আমার এখানে আসবেন, যে আমরা লোকেশন গুগল ম্যাপে গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লেখা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন নাকি?
ইউটিউবে না, গুগল ম্যাপে ইংরেজিতে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে ফুললি লোকেশনটা
ও আচ্ছা, সরি, গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লেখা সার্চ দিলে আমাদের প্রতিষ্ঠান আয়া পড়বে, আপনার কাছে লোকেশন পাওয়া যাবে।
লোকেশন পাওয়া যাবে। এখন আপনি যেখান দিয়ে আসেন, বাবুবাজার দিয়ে আসেন, মোহাম্মদপুর দিয়ে আসেন, যেখান দিয়ে আসেন লোকেশন পাওয়া যাবে।
আপনি যে দিক দিয়ে বাবুবাজার দিয়ে আসেন, মোহাম্মদপুর দিয়ে আসেন, আয়া পড়তে পারবেন। আমরা হয়তো ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না। আমার এখানে আসবেন, আইসা দেখিয়া মন মতন যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। যাই দর্শক, ভিডিও শুরু করি, সবাই কমা দৃষ্টিতে দেখবেন। আর মাল লাগলে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে সবচেয়ে ভালো। মানে আসবেন আর নিয়ে যাবেন, আর নাহলে আমার এক এত এত মালের মধ্যে কোনটা থেকে কোনটা ধরবেন, ছবি দিতে দিতে আপনাদের জীবন শেষ হয়ে যাবে। যাই দর্শক, আজকে নিয়ে আসলাম একটা ডাইনিং টেবিল, খুব চমৎকার ভিক্টোরিয়া মডেল একটা dining table, ten M L glass থাকে।
ডাইনিং টেবিল দিয়ে শুরু হবে দর্শক। ছয় চেয়ারের একটা dining table, ten M L glass থাকবে,
এটা সবচেয়ে হাই কোয়ালিটির ডাইনিং টেবিল, এর উপরে বাংলাদেশে কোনো ডাইনিং টেবিল নাই। অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কারখানার থেকে উৎপাদনের যে রেটটা পড়ে ওইটাই আমরা দিচ্ছি। আমার এখানে আসবেন, আইসা দেখে পছন্দ করিয়া যাচাই বাছাই করিয়া মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে পারবেন। এই ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অরিজিনাল সেগুন কাঠের।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। হায় হায়, এত দাম কম!
দেখে শূন্য পছন্দ করে নিয়ে যাবেন।
আমি তো মনে হয় মনে হয় সত্তর আশি হাজার টাকা চাইবে।
না রে ভাই, আমরা পাইকারি বিক্রি করি, আর যারা পাইকারি কিনে নিয়ে যাবেন তার জন্য একই দাম থাকবে, আইসা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, পাইকারি দামটাই বলেছেন।
যাই হোক, এদিকে আরেকটা ডাইনিং টেবিল, এটা হলো হাফ Victoria বলে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, simple design, হাফ ভিক্টোরিয়া, খুবই সুন্দর,
এই ডাইনিং টেবিলের চেয়ার গুলো ভিক্টোরিয়া মডেল, হাফ ভিক্টোরিয়া, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওয়াও, খুবই কম দামে,
যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। সম্পূর্ণ প্রসেসিং এর মাল, এক যারা নাকি খুঁজতেছেন যে সাদা মাল, ডাইরেক্ট সেগুন কাঠের, কিন্তু রং বার্নিশ করা না, লোহা অবস্থা, এইভাবে আপনারা পেয়ে যাবেন আকাশ ফার্নিচারে।
র অবস্থায়, বার্নিশ ছাড়া।
যাই হোক, এদিকে আরেকটা ডাইনিং টেবিল,
হুম, আর একটা ডাইনিং টেবিল আছে, খুবই চমৎকার ডিজাইন, এটাও ছয় চেয়ারের,
এটা খুবই চমৎকার, এটাও ছয় সেরের ten M L glass.
Ten M L glass,
হ্যাঁ, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে
আচ্ছা জলিল ভাই, অনেকে মেসেজ করে কমেন্ট করে যে যদি চার চেয়ারেরটা হলে কিরকম
চার চেয়ারের আমরা মানাই, কেউ অর্ডার দিলে মানাই দিয়ে।
অর্ডার দিলে বানান,
আর আমাদের এখানে যারা মাল কিনে ওরা ছয় সেরেটে কিনে, ওরা মানে বিক্রি করে না।
বেশিরভাগ চলে এটা। হ্যাঁ ঠিক আছে।
আমরা খুচরা কাস্টমারের জন্য খালি বাজার। আমার বিশেষ হলো পাইকারি কাস্টমার।
আর দর্শক যদি চান তাহলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশাল বড়।
আমার হ্যাঁ, কেউ যদি চায় নিতে পারে। এই যে দেন হাজার হাজার মাল, কোনটাতে কোনটাতে কোনটা ধরবেন। এই আরেকটা ডাইনিং টেবিল, এটা hockey chair, Victoria model, top dining, full Victoria.
হ্যাঁ, হকি চেয়ার, Victoria model, full Victoria model, top dining.
এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা দর্শক মন্ডলী, এটা নিতে পারবেন পঞ্চাশ হাজার।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল। আজকে ডাইনিং টেবিলের কালেকশনটি দেখাবো আজকে, আপনারা যদি আমাদেরকে সাথে থাকেন।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, খুবই চমৎকার।
আর এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, যদি কোনো ভাই বন্ধু কি কলজার ভাইয়ারা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যে আমি জলিল ভাই মনে করবো যে আমার মন থেকে ভালোবাসেন, কি করেন
আর যারা এই ঠিকানা চান অবশ্যই গুগল ম্যাপে সার্চ দেবেন আকাশ ফার্নিচার লিখে চলে আসবে সম্পূর্ণ সরাসরি লোকেশন।
চার্জ দিবেন আকাশ ফার্নিচার, আপনি পাইয়ে যাবেন। এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা ছয় সেরের ডাইনিং,
এখানে আরেকটা আছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটাও পঁয়ত্রিশ হাজার, খুবই সুন্দর ডিজাইন।
এটাও পঁয়ত্রিশ হাজার, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা আছে ছয় চেয়ারের,
এরপর এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখছেন, ডাইনিং টেবিল খুবই চমৎকার মডেলে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে যারা নাকি ভাবতেছেন দীর্ঘদিন ধরে যে আমি একটা মন মতন করে একটা ডাইনিং টেবিল নেবো, সুপার সেট নেবো, দুই ইঞ্চি গারাডে থাকবে, হ্যাঁ সুপার সেট, হ্যাঁ বিটো ফুল বিটু, এটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
হুম, আচ্ছা সোফা সেট, এ তো ভিক্টোরিয়া মডেল, ফুল ভিক্টোরিয়া, তিনটা টি টেবিল, খুবই চমৎকার টি টেবিল, পঞ্চাশ হাজার টাকায়, টু টু ওয়ান।
ফ্রি থাকবে। এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। আমি এটার মধ্যে রং বার্নিশ কিছুই করি নাই, প্রসেসিং করে মালটা কমপ্লিট করে এখানে রাখছি। আপনি আসলে আপনার সামনে মন মতন করে বার্নিশ করে নিয়ে যেতে পারবেন।
হুম, মাত্র পঞ্চাশ হাজার দর্শক, খুবই চমৎকার একটা সোফা সেট।
এটা মাত্র পঞ্চাশ হাজার। হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল সুপার সেট,
এই যে এখানে আরেকটা সোফা সেট,
এটা two two one, এটার সাথে একটা টেন এম এল গ্লাসের টি টেবিল থাকবে,
two two one. টি টেবিলটা খুবই চমৎকার, এক্সক্লুসিভ একটা টি টেবিল পাচ্ছেন।
টেন এম এল থাকবে। আলহামদুলিল্লাহ যারা নাকি কাজ চিনেন তারাই আসবেন, সাথে যদি না চিনেন একটা মিস্ত্রি কিনে নিয়ে আসবেন, একটা মিস্ত্রি ভাড়া করে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন, খুবই চমৎকার একটা সোফা সেট,
এদিকে আরেকটা সুপার সেট, এটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও হাতির হাতের সুর মডেল, এটা ফুল ভিক্টোরিয়া, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এটা খুব সুন্দর, এটা টু টু ওয়ান, হাতিসুর মডেল, ফুল ভিক্টোরিয়া, কত? পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, খুবই চমৎকার একটা সোফা সেট।
এরপরে এদিকে আরেকটা মডেল,
এখানে আরেকটা আছে ফুল ভিক্টোরিয়া সোফা সেট, খুব সুন্দর,
খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন, এটাও পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার দর্শক।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা। যদি কেউ প্রমাণ করতে পারে সেগুনের মধ্যে বেগুন লাগাইছি, এক লাখ টাকা পুরস্কার দিব আকাশ ফার্নিচারের পক্ষ থেকে। যাই হোক, এইদিকে আরেকটা সোফা সেট আছে।
হুম, হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আরেকটা সোফা সেট,
আজকে সোফা সেট ডাইনিং টেবিলে ভিডিওটা দিচ্ছি একটু বেশি।
খুব সুন্দর, খুব সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার একটা two two one sofa set দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের পাচ্ছেন।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখে শূন্য যাচাই বাছাই করে আমার নিয়ে যাবেন।
যে আরেকটা সোফা সেট আছে, এটাও খুব সুন্দর মডেল,
এদিকে আর একটা সোফা সেট আছে দর্শক, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়, খুব সুন্দর, খুব সুন্দর।
যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম এদিকে কিছুগুলা মাল আপডেট কালেকশন আছে, যদি কেউ ভালো লাগে নিতে পারেন। কিছুগুলা মাল আছে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, আজকে ভিডিওটা দুইটা ভাগ করে দেওয়া হলো আকাশমণি কাঠের।
আচ্ছা, না আকাশমণি এখানে না দিলেও তো ভালো হয়, সেগুন তো সেগুন, আকাশমণি তো আছে, প্রচুর পরিমাণ আছে, এখানে যা আছে আছেই, এটা দেওয়া দরকার কি।
হ্যাঁ, ভালো হলেও আছে, এদিকেও আছে। যাই হোক দর্শক, দরকার নাই। এই একটা দুই পাটা আলমারি,
টু টু দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার একটা আলমারি, শাড়ি কাঠ, ভিতরে থাকবে গামারি কাঠ, চিটাগাং গামারি কাঠ।
এই একটা দুই পাটা আলমারি, এটা নিতে পার, ভিতরে গামারি কাঠ থাকে, সম্পূর্ণ চিটাগাঙ্গা গামারি। এই আলমারিটা নিতে পারবেন, আগে তিরিশ হাজার টাকা ছিল, এখন উনত্রিশ হাজার টাকা,
এক হাজার টাকা ডিসকাউন্ট দর্শক, উনত্রিশ হাজার টাকা পাচ্ছে সীমিত সময়ের জন্য।
শুধু খালি সীমিত সময়ের জন্য।
তিন পাল্লার আলমারি,
এদিকে একটা তিন পাড়া আলমারি। দর্শক, আলমারিটা দেখলে ভালো লাগবে আলহামদুলিল্লাহ, কাজগুলোও ভালো, হ্যাঁ খুবই চমৎকার।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর,
এই যে একটা আস্তা একটা গড় আলহামদুলিল্লাহ।
ওয়াও, ফাইন ফাইন, হুম হুম হুম,
এটা পঞ্চাশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনপঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট, রং বার্নিশ।
উনপঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর।
সীমিত সময়ের জন্য।
হ্যাঁ, শুধু সুন্দর। এই একটা খাট আছে, এই স্যাম্পল ডিজাইনের মধ্যে তিন ইঞ্চি ফিটনেস থাকে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট, তিন ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ,
এটা নিতে পারবেন মাত্র আড়াইশ হাজার।
আঠাশ হাজার টাকা।
এই একটা চার পাল্লা সুকের,
চার পাল্লা শোকেস
এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম এক রেট। আমাদের এখানে দামাদামি করবেন, আমরা তো দিতে পারবো না, মাপ চাই। এই একটা কাঠ আছে তিন ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার খাটটা, সেমি বক্স, বত্রিশ হাজার টাকা।
সেগুন কাঠের উপরে করা, সেমি বক্স, মাত্র বত্রিশ হাজার টাকা।
ফাইন ফাইন।
এদিকে একটা চার পাল্লা সুকেস, আমি আপডেট যে কালেকশনটি আছে এটি দেখানোর চিন্তা ভাবনা করছি।
চার পাল্লা একটা শোকেস দর্শক, খুবই সুন্দর ডিজাইন,
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দর্শক, এই ক্যাশ শূন্য যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এই একটা কাঠ আছে দেখেন, এই কাঠটা খুবই চমৎকার, এটা তিন ইঞ্চি ফিটনেস, সেগুন কাঠের উপরে করা, মাত্র বত্রিশ হাজার টাকা।
এই যে একটা খাট, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, তিন ইঞ্চি ফিটনেস, হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা।
এদিকে একটা চার পাল্লা সুকেস দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পাল্লা শোকেস, নিচের সাইডটা খুব সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা।
আমাদের এখানে দামাদামি নাই, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনার জন্য আকাশ ফার্নিচার। এই যে ম্যাজিক আইল্যান্ড,
এই হলো magic island park, এর বিপরীত পাশে হলো আকাশ ফার্নিচার, বিশাল বড় শোরুম,
magic island park, এই যে আপনাদের আকাশ ফার্নিচার। এখন আমি এই দিক দিয়া এটা ওয়ার্ডরোবের কালেকশন দেখি।
ওয়ার্ডরোব।
হ্যাঁ, খুবই চমৎকার নতুন একটা wardrobe, viral design আলহামদুলিল্লাহ।
Wow, fine fine. হুম,
আমি যদি পাল্লাটা একটু খুলে দেখেন, আয় ভিতরে চিটাঙ্গে গামারি থাকবে।
হুম, চিটাঙ্গের গামারি খুবই সুন্দর, হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে, নকশাটা খুবই সুন্দর, গ্লাস করা।
হ্যাঁ, আবার নকশাটা তো নতুন এটা, আবার যেগুলো নকশা যেগুলো খাট অনেক চমৎকার আলহামদুলিল্লাহ।
হুম,
এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, এত চমৎকার ওয়ার্ডরোব পাচ্ছেন দর্শক আকাশ ফার্নিচারে।
এই আর
চলে আসুন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, তাও আবার
সেগুন কাঠের। হ্যাঁ, যাই হোক, এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল দর্শক,
এই ড্রেসিং টেবিলটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় সেই সেগুন কাঠের ড্রেসিং।
হ্যাঁ, অরিজিনাল ড্রেসিং টেবিল সেগুন কাঠের।
ওয়াও,
এরপরে আসি এইদিকে কিছুগুলো ড্রেসিং এর কালেকশন দুই তিন দিন ধরে দেওয়া হয় না, আজকে দিই।
হ্যাঁ ড্রেসিং আছে, হিউজ পরিমাণ ড্রেসিং আছে।
আচ্ছা, এই একটা চার পাল্লা সুতো
চার পাল্লার একটা সুকেস এখানে আছে, দেখাইতেছে জলিল ভাই, খুবই সুন্দর ডিজাইন, বার্নিশ ছাড়া র অবস্থা আছে।
খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ লোহা অবস্থা। এটা বার্নিশ টার্নিশ আমি করে দেবো মাত্র সীমিত সময়ের জন্য পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, ফাইন।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল দর্শক, এটা হলো আলমারি পাল্লা ড্রেসিং টেবিল বলি, ভিতরে হলো গামারি কাঠ থাকবে।
এই যে ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং টেবিল, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, গামারি কাঠ থাকবে।
এটা মাত্র পনেরো হাজার টাকা, শুধু খালি সীমিত সময়ের জন্য।
পনেরো হাজার টাকা চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিল, সীমিত সময়ের জন্য।
এইদিকে আরেকটা আলমারি, এটা আলমারির মতনই ড্রেসিং টেবিলটা, ভিতরে অনেক জায়গা আছে।
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক জায়গা, অনেক জায়গা।
এটা নিতে পারবেন সীমিত সময়ের জন্য মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, ওয়াও।
এটা আপডেট কালেকশন। এরপর এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এদিকে বেলকুনি করা আছে,
হ্যাঁ, এখানে দুই সাইডে বেলকনি করা নাকি?
এদিকে বেলকুনি করা আছে, যে মাঝখানে হলো বাচ্চাদের জামা কাপড় রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার।
এরপর এদিকে এই এই ড্রেসিং টেবিলটা,
সেম কোয়ালিটি আরেকটা ড্রেসিং টেবিল,
এই যে বেলকুনি, এই যে এখানে যে পায়ে এখন নিচ পর্যন্ত দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটা নিয়ে পনেরো পঁচিশ হাজার টাকা, শুধু খালি সীমিত সময়ের জন্য।
পঁচিশ হাজার টাকা, সীমিত সময়ের জন্য।
এরপরে এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল,
এখানে ড্রেসিং টেবিল অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, খুব সুন্দর।
এটা হলো এই তিন ফুটি ড্রেসিং টেবিল।
এটা তো আমরা বাইরে যেটা দেখলাম ওইটাই না, ওই রকমের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিতে পারবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
এটা হলো পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার টাকা।
খুবই চমৎকার ড্রেসিং টেবিল, পনেরো হাজার টাকা।
দর্শক, যে জায়গাতে মাল কিনবেন অন্তত দেখে শুনে নেওয়াটা কর্তব্য আপনার।
হ্যাঁ, বারো মিনিট হয়েছে।
আচ্ছা, যাই হোক দর্শক, বারো মিনিট হয়ে গেছে গা। এদিকে কটা আলমারি দেখাই শেষ করে দিই।
কিছু আলমারি আছে, খুবই চমৎকার ডিজাইনের।
এটা হলো তিন পাটের আলমারি। দর্শক, ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের লোহা বস্তা, বার্নিশ সারা, বার্নিশ শুনতে আপনি আসলে করে দিব।
হ্যাঁ আচ্ছা, র অবস্থায় দেখাই যেতেছে।
এই হ্যাঁ, এই আলমারিটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা তিন পাল্লার আলমারি,
হ্যাঁ, নতুন একটা আলমারি আছে গ্লাস সিস্টেম, এখানে আবার গ্লাস সিস্টেম।
দুই পাল্লার লাভ সিস্টেম, ওই যে গ্লাস সিস্টেম না,
এই আলমারিটার ভিতরে ভিতরে গামারি কাঠ থাকবে তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
এদিকে স্যাম্পলের মধ্যে একটা আলমারি, এটা বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ড্রেসিং টেবিল, পনেরো হাজার টাকা চমৎকার ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটা বিশ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা। যাই হোক দর্শক, আমাদের অন্তে ইউজ পরিমাণ কালেকশন আছে, অভাব নেই। এক ভিডিওর মধ্যে সম্পূর্ণ মাল আমরা দিতে পারি না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলে দিই আবার লোকেশনটা কেমনে আসবেন।
গুগল ম্যাপে সার্চ দিবেন আকাশ ফার্নিচার, আমাদের ছবি সহকারে অ্যাড্রেস আয়া যাবে। ম্যাপ দেখে আপনার আইসা পড়বেন। এটা কেরানীগঞ্জ শাখা বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তারপর ঠিকানাটা একটু ভালোভাবে বলতে হয়, তার কারণ অনেকে অ্যান্ড্রয়েড মোবাইল নাও থাকতে পারে।
ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
রাইট,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।